যুদ্ধের আগুন জ্বলছে, একাধিক মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া, ইরানকে পাশে রাখার ঘোষণা। বিশ্ব আবার যুদ্ধের মুখোমুখি, পৃথিবীর বুকে জেগে উঠেছে নতুন আতঙ্ক। নয় জুন সকাল উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের আকাশ চিরে ছুটে যায় একের পর এক ভয়ঙ্কর আগুনের গোলা। দশটিরও বেশি ভয়ঙ্কর মাল্টি লঞ্চার মিসাইল ছুড়লেন কিম জং উনের সেনাবাহিনী। মিসাইলগুলো ছোড়া হয়েছে উত্তর পশ্চিম দিকে। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী তৎক্ষণাৎ রেড অ্যালার্ট জারি করেছে। তবে এই মিসাইলগুলোর গন্তব্য এখনও অজানা। বিশেষজ্ঞরা বলছেন, এগুলো স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। জাতিসংঘের নিষেধাজ্ঞা থাকার সত্ত্বেও পিয়ংইয়ং তার তোয়াক্কা করে না। ঠিক এই সময় আরেকটি বিস্ফোরক বার্তা ছুড়লেন উত্তর কোরিয়া। ইরানে ইসরায়েলের হামলার বিরুদ্ধে কিম জং উন বলেন, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। এই যুদ্ধে ইরান একা নয়, আমরা সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত। আমরা শত্রুকে ছেড়ে দেই না। আমরা মার্কিন আগ্রাসন দেখেছি, এবারও দাঁত ভাঙার জবাব দেব। বিশ্ব কি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে? মিসাইল উৎক্ষেপণ শুধু সামরিক পরীক্ষা নয়, এটি যুদ্ধের সংকেত। কিম জং উন পশ্চিম বিশ্বকে চরম হুঁশিয়ারি দিয়েছেন, যদি উত্তেজনা না কমে পৃথিবীর আকাশে আবারও গর্জে উঠতে পারে পরমাণু ছায়া। এই সংঘাত কি থামবে? কমেন্টসে লিখে জানাও। আর তুমি কি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুত?